বন্ধুরা দেখো আমার Papa কিভাবে শুয়ে রয়েছে। এই দেখো, ঘুমোতে ঘুমোতে যে কখন উলট পালট খেয়ে যায় ও নিজেই জানে না। এই দেখো, এই দেখো। আ Papa, তুমি কিভাবে শুয়ে রয়েছো? সোনা Papa, ও Papa, আমার সোনা Papa কই? দেখো কিভাবে শুয়ে রয়েছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে এই যে কিভাবে শোয়। ছোটবেলা থেকে খাটে ঢোকানো, খাটের তলায় ঢোকা অভ্যাস, কিন্তু এখন স্বাস্থ্য বড় হয়ে যাওয়ার কারণে খাটের তলায় ঢুকতে পারে না আরও। এখন এইভাবেই হাফ খাটের তলায় পা ঢোকানো থাকে আর এইভাবে ঘুমোয়। ও ছোটবেলা থেকে খাটের তলায় ঘুমানো অভ্যাস ওর। আগে ছোটবেলায় খাটের তলায় ঢুকে ঘুমিয়েই পড়তো, কতক্ষণ বাদে বাদে বেরোতো। আর এখন বডিটা বডি বিল্ডার হয়ে গেছে, তার কারণে আর ঢুকতে পারে না। আবার শুনছো, তুমি শুনছো? ঘুমে তাকাতে পারছে না। বাই বাই সবাইকে, আবার নেক্সট কোনো শর্ট ভিডিওতে আবার দেখা হবে।